আপনি কি আল্লাহর আইন চান না মানুষের আইন চান?
আল্লাহর আইন চাই।
তুমি কি আল্লাহর আইন চাও না মানুষের আইন চাও?
আল্লাহর আইন চাই।
তুমি কিসের আইন চাও?
আল্লাহর আইন চাই।
আপনি কি আল্লাহর আইন চান না মানুষের আইন চান?
না, আমরা আল্লাহর আইন চাই। দিন প্রতিষ্ঠা হোক, ইসলাম কায়েম হোক, এটাই চাই।
আপনি কি আল্লাহর আইন চান না মানুষের আইন চান?
হ্যাঁ, আল্লাহর আইন চাই।
আপনি কি আল্লাহর আইন চান না মানুষের আইন চান?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে যেহেতু আমি মুসলমান, অবশ্যই আমি আল্লাহর আইন চাইবো। আল্লাহ যদি সবকিছু ভালো রাখে ইনশাল্লাহ ইসলাম জয়যুক্ত করার মতন যদি আল্লাহ যদি তৌফিক দিই ইনশাল্লাহ ইসলামের জয় হবে ইনশাল্লাহ।
আপনি কি আল্লাহর আইন চান না মানুষের আইন চান?
আল্লাহর আইন চাই, আর মানুষের আইন প্রয়োজন নাই।
আপনি কি আল্লাহর আইন চান না মানুষের আইন চান?
আমরা সবাই আসলে আল্লাহর আইন চাই। আর যারা মানুষের তৈরি বিধান দিয়ে দেশ পরিচালনা করে, সংসদ পরিচালনা করে, বিভিন্ন বিচার সালিশ করে, আসলে এটা ঠিক না। যারা কোরআন হাদিসের আইন বাদ দিয়ে নিজের মন গড়া আইন পরিচালনা করবে, এটা আসলে এক ধরনের শিরক। আর যারা শিরক করে এদেরকে মুশরিক বলা হয়। তো আমরা চাই এই বাংলার জমিনে ন্যায়পরায়ণ শাসক আসবে ইনশাল্লাহ, এবং আল্লাহর কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে দেশটা পরিচালিত হবে। তাহলে আমাদের দেশে শান্তি ইনশাআল্লাহ তাআলা আসবে, এটা আমরা আশা করি।
আপনি কি আল্লাহর আইন চান না মানুষের আইন চান?
প্রথমত কথা হচ্ছে, আমাকে সৃষ্টি করছে কে?
আল্লাহ।
আল্লাহ যদি সৃষ্টি করে তাহলে তো আমি আল্লাহর অবাধ্য হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ আমাকে সৃষ্টি করছে, আল্লাহ যেভাবে বলছে এভাবে চলতে হবে, আমি আল্লাহরই আইন চাই। আমি মানুষ, আমি মানুষের আইন কেন চাবো? এটা স্বাভাবিক। যে যে আল্লাহর আইন চায় না সে হচ্ছে সবথেকে বড় জালেম। আমার আর কিছু বলার নাই।
আপনি কি আল্লাহর আইন চান না মানুষের আইন চান?
আল্লাহর আইন চাই।
আপনি কি আল্লাহর আইন চান না মানুষের আইন চান?
আল্লাহর আইন চাই।
আপনি কি আল্লাহর আইন চান না মানুষের আইন চান?
আল্লাহর আইন চাই।
আপনি কি আল্লাহর আইন চান না মানুষের আইন চান?
ইনশাআল্লাহ আমরা আল্লাহর আইন চাই। মানুষের কোনো আইন আমরা হইতে পারে না, প্রশ্ন উঠতে পারে না। We want the law of Almighty Allah given the Quran and the Sunnah. It must be the, the country will run as per the law of the Almighty Allah. There is no law. The man, Allah has created the human being. How can I make the law? I am the human being who is the creator. He can make the law. I cannot make the law. Law is already made by Almighty Allah. Simply I will implement it. I will implement it. It will be implemented by the people.
Our guidebook.
Okay? Inshallah.
আপনি কি আল্লাহর আইন চান না মানুষের আইন চান?
ইনশাআল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর আইন বাস্তবায়ন চাই বাংলাদেশ জমিনে।
আপনি কি আল্লাহর আইন চান না মানুষের আইন চান?
আল্লাহর আইন চাই।
আপনি কি আল্লাহর আইন চান না মানুষের আইন চান?
আল্লাহর আইন চাই, আমি মুসলমান হিসাবে।
আপনি কি আল্লাহর আইন চান না মানুষের আইন চান?
আল্লাহর আইন চাই।
আপনি কি আল্লাহর আইন চান না মানুষের আইন চান?
আল্লাহ আল্লাহ।
আপনি কি আল্লাহর আইন চান না মানুষের আইন চান?
আল্লাহর আইন চাই, আলহামদুলিল্লাহ।